হজ ফরজ হওয়ার বিধান, কার উপরে হজ ফরজ হবে, কে হজ করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ হওয়া সম্পর্কে কোরআনে কারিমে দ্ব্যর্থহীন ঘোষণা রয়েছে। রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে যার সেখানে বাইতুল্লাহ শরীফ, বাইতুল্লাহ শরীফে পৌঁছার সামর্থ্য রয়েছে, যাওয়ার সামর্থ্য রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহে হজ হজ করা তার অবশ্য কর্তব্য ফরজ। যে ব্যক্তি বাইতুল্লাহ শরীফে পৌঁছার মতো শক্তি আছে এবং সামর্থ্য আছে, সে ওই বাইতুল্লাহ শরীফে পৌঁছা হজ করা তার উপরে ফরজ। এবং রব্বুল আলামিন বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। এবং কেউ তা প্রত্যাখ্যান করলে সে জেনে রাখুক, নিশ্চয় আল্লাহ বিশ্ব জগতের মুখাপেক্ষী নন, নিশ্চয় আল্লাহ বিশ্ব জগতের মুখাপেক্ষী নন। এই কথা দ্বারাই হয়তো আল্লাহ বুঝাইছেন, ও বান্দা, তুমি যদি হজ না করো আমার কিছুই হবে না, আমি এই জগতের মুখাপেক্ষী নয়। তোমরা যদি ইবাদত না করো, ইবাদত ছেড়ে দাও, হজ করা ছেড়ে দাও, আমার কিছুই হবে না, আমার কিছুই হবে না, আমার কোনো ক্ষতি হবে না, যা ক্ষতি হবে তোমারই হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করলেন, হজ ফরজ হওয়ার বিধান করে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। ও আমার উম্মতগণ, শুনে রাখো, তোমাদের উপরে যখন আল্লাহ হজ ফরজ করেছেন, তোমাদের উপরে যখন আল্লাহ হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ করো। তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ করে নাও। আর যদি হজ করো, হজ যদি করো, তাহলে আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, রাজি খুশি হয়ে যাবেন। দুনিয়া এবং আখিরাতে তোমাদের জন্য কল্যাণ আর কল্যাণ থাকবে। হজ ফরজ হওয়ার শর্ত সমূহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মালাকা যাদাও ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়া। পথের খরচ ও বাইতুল্লাহ পৌঁছাবার মতো বাহন থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজ করে না, পথের খরচ আছে, বাইতুল্লাহ শরীফে পৌঁছাবার মতো বাহন আছে, গাড়ি আছে, ব্যবস্থা আছে, সব থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজ করলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আইয়ামুতা ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়া, ও উম্মত শুনে রাখো, তুমি কি ইহুদি হইয়া মারা যাইবা না খ্রিস্টান হইয়া মারা যাইবা আমার জানার দরকার নাই, আমি জানি না। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইছেন এমন ব্যক্তির মৃত্যু ইমানের সহিত মৃত্যু হওয়া খুবই সম্ভাবনা কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ধমক দিয়ে বলছেন, তোমার সামর্থ্য আছে, আল্লাহ তোমাকে অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, হজ করার মতো শক্তি দিয়েছে, যানবাহন আছে, যাওয়ার মতো ব্যবস্থা আছে, কিন্তু তুমি যাও নাই, হজ করো নাই। তাহলে যেহেতু তুমি হজ করো নাই, তাহলে তোমার মৃত্যুটা কি ইহুদির মতো হবে না খ্রিস্টানের মতো হবে আমি জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় ধমক দিয়েছেন, যে ব্যক্তি হজ করলো না তার মৃত্যু কি ইহুদির মতো হবে না খ্রিস্টানের মতো হবে আমি জানি না। তার মানে হলো ইমানের সহিত মৃত্যুবরণ করার কোনো গ্যারান্টি নেই। যে ব্যক্তির উপর হজ ফরজ হলো কিন্তু হজ করলো না, সেই ব্যক্তি ইমানের সহিত মৃত্যুবরণ করাটা তার গ্যারান্টি নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জীবিত থাকা অবস্থায়, শক্তি সমর্থ থাকা অবস্থায় আমাদের সকলকেই আল্লাহ হজ করার তৌফিক দান করেন। এবং যাদের হজ করার সামর্থ্য নাই, আল্লাহ যেন প্রত্যেককে হজ করার সামর্থ্যবান বানিয়ে দেয়। আমিন।